Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব আমার প্রথম ব্লগ ভিডিও, অর্থাৎ আমি সারাদিন কী কী করি, আমার লাইফস্টাইল কেমন হয় সেটা। এই যে দেখেন, প্রথমে সকালে উঠে আমার ধর্মীয় রীতি অনুযায়ী সূর্যদেবকে প্রণাম করে এবং আমার সৃষ্টিকর্তাকে প্রণাম করে নিয়েছি। তারপরে মাতা তুলসীকে প্রণাম করে তারপরে পাখিদেরকে খাবার দিতেছি। আজকে চাল দিলাম, সাধ্যমতো চেষ্টা করি যখন যেটা খাবার থাকে সেটা দেওয়ার। এর সাথে হলো জল দিয়েছি। তো এই পাখিরা দূর দূরান্ত থেকে আসে আমাদের জন্য সকালবেলা অপেক্ষা করে। তারপরে পাখিদের খাবার দেওয়া হয়ে গেলে আমি সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। অলরেডি আমি দুপুরের টাও তৈরি করে নিয়েছি, সেটা আমি আপনাদের পরে দেখাবো। যেহেতু আমার হাজব্যান্ড একজন জব হোল্ডার, তো তাকে একসাথে সকাল এবং দুপুরের রান্না করে দিতে হয়। তো সকালের দিকে আর কি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই যে দেখেন, রান্নাঘরে একটা সুন্দর বারান্দা আছে, আর কিছু সর্ষে শুকিয়ে দিয়েছিলাম। এখানে দুটো টগর গাছ আছে। তো এখানে এখানে যা ফুল হয় সেটা গোবিন্দের চরণে দেয়া হয়। আর রান্নাঘর থেকে আমার বারান্দা থেকে আমার রান্নাঘরের ভিউটা কত সুন্দর দেখেন। এখানেই আমি দিনের অধিকাংশ সময় পার করি, তাই এই স্থানটা আমার কাছে খুবই ভালো লাগে। তো লাল আটার রুটি বানিয়ে নিচ্ছি, খুব বেশি বানাতে হয় না, আমি রুটিতে তেমন অভ্যস্ত নয়, তো দু থেকে তিনটা বানালেই যথেষ্ট। তো শহরের লাইফস্টাইল, কাজ নেই অনেকে বলে, কিন্তু কাজের শেষ নেই অনেক সময়। এই যে দেখেন, তারপরে বারান্দায় চলে এলাম, এইদিকের বারান্দায়। তো তারপরে কি করছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাটা খুব ভালোভাবে ঝেড়ে নিচ্ছি টান টান করে। এভাবে টান টান করে না ঝাড়লে আমার ভালো লাগে না। তো আমার বাবু ঘুমাচ্ছে পাশে, ছোট বাবু আছে। তো এই যে এদিকটাও মুছে নিলাম। বাবু ঘুম থেকে ওঠার আগে যতটুকু পারি করে নিই, ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে করি, কিন্তু ওঠার আগেই করলে আর কি ভালো। তারপরে এই যে ওয়াশিংয়ে কাপড় চোপড় দিয়ে দিচ্ছি। আর বাচ্চা যাদের থাকে তাদের অনেক কাপড় চোপড় হয় জানেন, আর সিজার হলে তো কাপড় ধুতে কোমরে অনেক টান লাগে শিলিতে, এজন্য ওয়াশিং মেশিন বাবুর যখন তিন মাস তখনই কিনে নেওয়া হয়েছিল। বাবুর এখন প্রায় দুই বছরের মতো হয়ে যাবে। তো এই যে কাপড় দিয়ে দিলাম, এটা এইট্টি পার্সেন্ট শুকিয়ে বের হবে। এটা একটা মেয়ের জন্য সাংসারিক লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারাও আপনাদের কিস্তিতে হলে ওয়াশিং মেশিন কেনার ট্রাই করবেন। গতকালকে শুকনো কাপড় চোপড় সেগুলো একসাথে রেখেছি, আজকে ওয়াশিং থেকে বের হয়ে শুকাবে, সেটাও সব একসাথে গোছাবো আর কি। তারপরে এই যে আমি টিয়া পাখি পালন করি, ওর নাম শিকু। ও আমাদের সাথে তিন সাড়ে তিন বছর যাবত থাকে। ও আর কি পুষ মেনে গেছে আমাদের লাইফস্টাইলের সাথে, কোথাও যায় না, সারাদিন থাকে ওর মতো করে। এখন স্নান করতেছে, স্নানের বাটি দিয়েছি, ও স্নান করে সকালে ঘুম থেকে উঠে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি সে দুপুরেও করে গরম অনুযায়ী। তারপরে যে শিকুকে দেখেন খাবার চেঞ্জ করে দিতেছি, কি কি লাগবে না লাগবে দেখতেছি। সূর্যমুখীর বিচি খুব পছন্দ করে এবং পেয়ারা খুব পছন্দ করে। ওকে দিয়ে আরেকটা পাখি আছে, ওই যে পিকু, পিকু একটু আর কি অসুস্থ হয়ে গেছে, ওরে ওষুধ খাওয়াই আমরা। তারপরে এই যে এই পাশে দেখেন, এই পাশেও আসে পাখি, ওই যে শিকু পিকুর খাঁচার সামনে এই যে দেখেন অলরেডি শালিক এসেছে। এখানে দুপুরবেলা কাকের একটা ঝাঁক আসে, এমনকি সারাদিনই আসতে থাকে। আর ওই পাশে সকালবেলা কবুতরের ঝাঁক আসে এবং সারাদিন আসতে থাকে অল্প অল্প করে। ওদেরকে আমরা সবসময় আর কি খাবার দিই, নিজের পরিবারের সদস্য মনে করি। আর এই পাশে শিকু কি করে জানেন, এই যেখানে জানালা দিয়ে সে সব ভিউ দেখবে, কিন্তু সে যাবে না, ঠিক আছে। তবুও যে ও যে অসাবধানতাবশত যাতে পড়ে না যায় সেজন্য আমরা জানালার কাজটা অফই রাখি। তারপরে এই যে চলে এলাম শিকু পিকুকে নিয়ে। এখন মনে করেন বেজে গেছে কয়টা, সাড়ে দশটা এগারোটার মধ্যে। যে রৌদ্রটা ভিটামিন ডি, সেটা মানুষের পাশাপাশি পাখিদেরও দরকার, এজন্য এই বড় বারান্দাতে নিয়ে আসলাম। এখানেও ভিটামিন ডি পাবে, ওর ভালো লাগবে অনেক। এই যে দেখেন বেলা কত হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। তারপর এই যে দেখেন আমি বলেছিলাম যে দুপুরে রান্নাও করে রেখেছি, এই যে পুঁই শাক ভাজি, তারপরে হলো কাতলা মাছের ঝোল। আর কাতলা মাছের ঝোলটা বেগুন আলু দিয়ে রান্না করা হয়েছে, এগুলো টিফিন দিয়ে দিব। সাথে তো রুটি, রুটিটা ব্রেকফাস্ট হিসাবে খেয়ে যাবেন। আর আমডাল রান্না করছি, যে টক জাতীয় ডাল আমাদের খুবই প্রিয়, যখন যে টক পাওয়া যায় সেটা দিয়ে আমরা ডাল রান্না করি, ডিম আছে সাথে। তো আর রুটির সাথে সবজিও আছে, দেখাচ্ছি আপনাদের। এই যেটা হলো আমার হাজবেন্ডের জন্য লাঞ্চ বক্স, যেটা এই যে প্যাকিং করে দিয়েছি। আর এই যে তার হলো সকালে ব্রেকফাস্ট, ওই লাউ দিয়ে সবজি রান্না করছি, শাকও দিয়েছি, এই কারণে যে আমাদের সবজি খাওয়া খুব উচিত, আর প্রোটিন হিসাবে ডিম। ওইদিকে আমার ওয়াশিংয়ের কাপড়গুলো দেখেন এইট্টি পার্সেন্ট শুকিয়ে বের হয়ে গেছে, এগুলা শুকা দিতে হবে। তারপরে যে ঠাকুরের ঘর, ঠাকুরের ঘরে চলে এলাম। আমার হাজবেন্ড সকালে স্নান করে প্রতিদিনই পূজা দিয়ে যায়, কারণ সকালে যেহেতু আমাকে রান্না করতে হয় এবং অন্যান্য কাজ থাকে, তাই সকালের পূজাটা আমার হাজবেন্ড দেয় এবং সন্ধ্যা পূজাটা আমি দেওয়ার চেষ্টা করি।
আর আমি মনে করি যে এটা আমাদের কর্তব্য ভগবানকে ডাকা, সেজন্য তাকে বলেছি সে সকালে দেবে। ভগবানকে অবশ্যই তার স্মরণ করার অধিকার বা কর্তব্য আছে, এবং আমি দিই সন্ধ্যাবেলা। তো এতে দেখেন এই পুরা রুমটাই ঠাকুরের জন্য, এটা আমাদের মন্দির বলতে পারেন। এই রুম কত সুন্দরভাবে ভগবানের কৃপাতে সাজানো হয়েছে শ্রীবিগ্রহ দিয়ে। আর আমার হাজবেন্ড খুব সুন্দর করে পূজা দেয়। তারপরে এই যে সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের আগ মুহূর্তে এগা সাড়ে এগারোটা বা এগারোটার দিকে বাইরে বাবুকে নিয়ে বের হয়েছি। ছোটো মানুষ, ঘরে একা ভালো লাগে না। বের হতে হতে আমি যা করি সেটা হলো আমার সবজি কিনতে বা এইরকম আর ফল টল সিজনাল ফল কিনতে খুবই ভালো লাগে, কিনে নিলাম আর তালের শ্বাস। তারপরে বাবুকে নিয়ে একটু মাঠে এলাম। এই যে মাঠে, এটা বাচ্চাদের খেলার জায়গা। তো এখানে বাচ্চারা এখন অনেক রোদের তাপ তো সেজন্য আসে নাই, বিকেলে আবার আসবে। বিকেলেও যায়, বিকেলে মন্দিরেও যায়, আবার মাঠেও আসে অনেক সময়। তারপরে এই যে নাই বাচ্চারা, তবুও বাবুকে কিছু সময়ের জন্য এখানে রাখবো। ভিটামিন ডি আছে সামনে রৌদ্রের আলোতে, ওটাও ডাক্তাররা বলে বাচ্চাদের গায়ে লাগাতে। তো একটু হাঁটাহাঁটি করলে বাচ্চাদের জন্য খুব ভালো হয়। চলে আসলাম বাসায়। এই যে এখন দুপুর, এই যে দুপুরেও খাবার দিই, যা থাকে সামনে, নিজেরা যা খায় বা রুটি এগুলো দিচ্ছি। কিছু পাখি এসেছে। আবার এই যে এটা বিকেলের, বিকেলেও দিই খাবার, বললাম না যে সারাদিন ব্যাপী দিই। আমি মনে করি যে অবলা জীবদেরকে খাওয়ালে কখনোই কম পড়ে না। আমাদের যেমন ক্ষুধা লাগে ওদেরও লাগে। আপনাদের সাধ্য মতো আপনারা চেষ্টা করবেন খাবার দিতে। অনেক পাখি আসে আমাদের, তো এখানেও দেই, আবার ওই যে ওই পাশটাতেও দিই, যেটা আপনাদেরকে দেখাচ্ছি দেখিয়েছিলাম রান্নাঘরের ওই পাশে নয়, ওই শিকুটি পিকুদের পাশে। কি সুন্দর করে খাবার খাচ্ছে, আবার সাথে জলও দিই, জল চেঞ্জ করে দিই। কি সুন্দর লাগতেছে দেখেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার বড় ভিডিওগুলো দয়া করে দেখবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আমার ছোট বাচ্চা নিয়ে আমার খুব শখ ইউটিউবার হওয়ার, সেজন্য করি। আমার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার বড় ভিডিও একটাও ভাইরাল হইতেছে না, তাই আমি মনিটাইজ করতে পারতেছি না। প্লিজ আপনারা একটু দেখে সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। তারপরে এই যে দেখেন, এ গাছে জল দিতেছি সন্ধ্যার আগে, বিকেলবেলা। এই যে সরিষাগুলো আমার কি সুন্দর শুকানো হয়ে গেছে অনেক রোদের তাপে। তারপরে এই টগর গাছেও দিলাম একটু জল। আমার সারাদিনের যা যা করতেছি সেটাই আমি আপনাদের কাছে আজকে ফার্স্ট শেয়ার করতেছি।
তো এই যে বিকেলে এই কাজগুলো করা হলো। আজকে বিকেলে আর বাইরে বের হই নাই, অন্যদিন বের হই, আজকে ইচ্ছা করতেছে না বের হইতে। এই পাশেও কিছু খাবার দিব এখন। তারপরে যে শিকুকে মনিটাইজ মনিটরিং করতেছে, যে শিকু কী করতেছে, যে শিকু লাফাচ্ছে। ভিউয়ার্স, সন্ধ্যা প্রায় হয়ে এলো। এই যে এখন আমি যাব ঠাকুরের রুমে। এই যে আমার প্রার্থনাতে যাচ্ছি। আপনাদেরকে আগে ভগবানের শ্রীবিগ্রহ দেখিয়ে দিই। এই যে দেখেন, দর্শন করুন ভগবানকে। তারপরে হলো আমি প্রার্থনাতে যাব। অনেক সময় কীর্তন দিই, সেই ভিডিও আসছে, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা অনেক ভালো, আপনারা অনেক ভালো বলেই আমার সাবস্ক্রাইবার পূরণ হতে আমাকে তেমন কষ্ট পেতে হয়নি, কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আজকে সেজন্য ব্লগ ভিডিও করলাম, আপনারা কাইন্ডলি দেখবেন প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই অনেক ভালো থাকুক এই প্রার্থনা আমি সবসময় করি। এমনকি সবাই ভালো থাকলে আমার খুব শান্তি লাগে মানসিকভাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনাতে।